তো নমস্কার বন্ধুরা, Raj Kitchen এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি ডিমের অমলেটের ঝাল। তো বন্ধুরা, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমি কম সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি ডিমের অমলেট করে ঝাল। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা তাহলে দেখতে থাকো। আজকের ভিডিওটা বেশি লং করব না, কম সময়ের মধ্যে চটজলদি করে দেবো খাবারটা। দেখো তোমরা। শুরু করা যাক ডিমের অমলেটের ঝাল। তো এখানে আমি নিয়ে নিয়েছি 5টা ডিম, আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, দুটোই পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। তিনটেকে একসাথে আমি ডিমটাকে ফাটিয়ে নেবো, ভেঙে নিচ্ছি। দিয়ে দেবো অল্প করে নুন, পরিমাণ মতনই দেবো। ভালো করে এবার এটাকে ফাটিয়ে নেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, আমি এখানে বসিয়ে দিয়েছি একটা প্যান। এর মধ্যে এবার দিয়ে দেবো সাদা তেল। এটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডিম। তো সব ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এরকম একটু করে সাইড করে করে ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। দেখো ডিমটা অমলেট হয়ে এসছে, এবার উল্টে দেবো, আর একটা পিঠ হবে। তো দেখো উল্টো সাইডটা দিয়েছি উল্টে, কত সুন্দর হয়েছে দেখো। তো হয়ে গেছে, এটাকে এবার ঢেলে নেব। তো আমার ডিমের অমলেট হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। এটাকে এবার কেটে নেব, বড় বড় করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট করেও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি তেল। গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো এই কোচানো টমেটো পেঁয়াজ কুচিটা। একটু নাড়াচাড়া করে নেবো। হালকা ভাজা ভাজা হয়ে এসছে, তো এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
দিয়ে দেবো মশলা। মশলা বলতে গেলে এক চামচ দিচ্ছি হলুদ আর এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি, নুন। তো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে যে তেল ছাড়ছে, তো তখন বুঝবে যে আমার কষানো রেডি। এবার অল্প করে জলটা দিয়ে দিতে হবে। মানে কষানোটা রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর তেল ছাড়ছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো একে একে ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে দিয়েছি, এবার একটু ফুটবে। তো আমার এখানে ডিমের ঝাল রেডি। তো দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে। তো আমার রেডি হয়ে গেছে এখানে ডিমের ঝালের রেসিপি। তো এবার এটাকে নামিয়ে নেওয়া। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে আমার ডিমের ঝালটা। তো এখানে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। চলো টাটা।